অবশ্যই শেখ হাসিনার বিচার করতে হবে, অবশ্যই তাকে দেশে ফিরিয়ে এনে তাকে বিচারের আওতায় আনতে হবে। শেখ হাসিনার নির্দেশে 2000-এরও বেশি ছাত্র জনতাকে গুলি করে হত্যা করা হয়েছে। তাদের মধ্যে রয়েছে রিয়া গোপ, হৃদয় তারুয়া, রুদ্র সেন, দীপ্ত দে, শুভশীল, তনয় দাস সহ আরো অনেক বীর শহীদ। বাংলাদেশের সর্বস্তরের ছাত্র, যুবক এবং স্বেচ্ছাসেবী জনতাকে এই লং মার্চে অংশগ্রহণের আহ্বান জানাচ্ছি। 11 তারিখের লং মার্চে আমাদের এই তিনটি অঙ্গ সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদলের সমন্বয়ে আমরা ইনশাল্লাহ করব।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আপনারা জানেন, বিগত 2রা ডিসেম্বর সোমবার ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরার রাজধানী আগরতলায় অবস্থিত বাংলাদেশের সহকারী হাই কমিশনে ভারতের হিন্দু সংঘর্ষ সমিতির একদল উচ্ছৃঙ্খল সদস্য কর্তৃক সহিংস হামলার ঘটনা ঘটেছে। এই সময়ে একদল উচ্ছৃঙ্খল সন্ত্রাসী বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননা করেছে, হাই কমিশনের সম্পদ বিনষ্ট করেছে। ঘটনার সময় আইন শৃঙ্খলা বাহিনী নীরব ভূমিকায় ছিল, যা উক্ত ঘটনার পেছনে কর্তৃপক্ষের মৌন সম্মতিকে ইঙ্গিত করে। ভারত সরকার চরমভাবে ব্যর্থ হয়েছে ভিয়েনা কনভেনশনের বাধ্যবাধকতা অনুযায়ী কূটনীতিকদের সুরক্ষা দিতে। এছাড়াও বিগত 28শে নভেম্বরে কলকাতায়ও একই ধরনের সহিংস ঘটনা ঘটেছে। এছাড়া ভারতীয় কিছু মিডিয়া, যাদেরকে গদি মিডিয়া নামে আমরা অভিহিত করি, সেই মিডিয়াতে অব্যাহতভাবে বাংলাদেশ বিরোধী মিথ্যা প্রচারণা করছে, যা তারা সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার লক্ষ্যে করছে বলে আমরা মনে করছি। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদল মনে করছি, কূটনৈতিক মিশনে সহিংস হামলা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর আঘাতের শামিল। ভারতের বিভিন্ন রাজনৈতিক দলের উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও বাংলাদেশে শান্তিরক্ষী বাহিনী পাঠানোর কথা বলে একদিকে বাংলাদেশের বিরুদ্ধে চটুল মন্তব্য করে নিজেকে জাহির করার চেষ্টা করছেন। ময়ূখ নামীয় সেই উপস্থাপকের বিভিন্ন বাচনভঙ্গি এবং অঙ্গভঙ্গিরও আমরা তীব্র নিন্দা জ্ঞাপন করছি। তাদের অপপ্রচার এবং গুজবের কারণে আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা বিঘ্নিত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। শেখ হাসিনার নির্দেশে 2000-এরও বেশি ছাত্র জনতাকে গুলি করে হত্যা করা হয়েছে। তাদের মধ্যে রয়েছে রিয়া গোপ, হৃদয় তারুয়া, রুদ্র সেন, দীপ্ত দে, শুভশীল, তনয় দাস সহ আরো অনেক বীর শহীদ।
শেখ হাসিনা যখন শুট অ্যাট সাইটের অর্ডার দিয়ে গোপ হৃদয় শুভশীল তনয় দাসদেরকে হত্যা করেছে, ভারত তখন কোনো প্রতিবাদ বা উদ্বেগ জানায়নি। শেখ হাসিনাকে ভারতের মাটি ব্যবহার করে বাংলাদেশের ছাত্র জনতার সরকারকে বিব্রত করার সুযোগ দিয়েছে। বহিষ্কৃত ইসকন নেতা বাংলাদেশের নাগরিক চিন্ময় দাসের অনুসারীদের হাতে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সদস্য এবং সহকারী public prosecutor advocate Saiful Islam Alif খুন হওয়ার পরও বাংলাদেশের সর্বস্তরের মানুষ গভীর সংযম দেখিয়েছে, যা সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নিদর্শন। অন্যদিকে ভারত একটি সাম্প্রদায়িক দাঙ্গা প্রবণ রাষ্ট্র। ভারত তার নিজের সংখ্যালঘু জনগোষ্ঠীর নিরাপত্তা নিশ্চিত করতে চরমভাবে ব্যর্থ হয়েছে। সুতরাং ভারতের কোনো নৈতিক অধিকার নাই বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে মন্তব্য করার। আমি এক্ষেত্রে আরেকটি কথা সংযোজন করছি। ভারতের উত্তরপ্রদেশে সিনিয়র সিটিজেনদেরকে তাদের উগ্রবাদী হিন্দুরা দাড়ি টেনে ছিঁড়ে ফেলছে, কারো ফ্রিজে গোশত গরুর মাংস রাখার কারণে তাদেরকে হত্যা করেছে ইতিমধ্যে। এই ধরনের সাম্প্রদায়িক আচরণ যেই দেশের মানুষ সংগঠিত করে, তারা অন্য দেশের সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্যে হাত মানে চক্রান্ত করে বিনষ্ট করার চেষ্টা করছে, যা ইতিমধ্যে বাংলাদেশের জনগণ সুস্পষ্টভাবে প্রতিরোধ করে তাদের জবাব দিয়েছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদল বাংলাদেশের সর্বস্তরের ছাত্র, যুবক এবং স্বেচ্ছাসেবী জনতাকে এই লং মার্চে অংশগ্রহণের আহ্বান জানাচ্ছি। স্মারকলিপি পেশ করার পূর্বে প্রতিবাদী পদযাত্রাকে আপনারা ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়া, সর্বস্তরের মিডিয়া আমাদেরকে যেই আপনারা সহযোগিতা করেছেন, আপনাদেরকে আমরা এই তিন সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, আন্তরিক আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। বিএনপির তিনটি অঙ্গ সংগঠন, আপনারা কিন্তু এটা একদম সিরিয়াসলি গতকাল কোনো কোনো মিডিয়াতে আমরা দেখেছি যে এটা বিএনপির কথা উল্লেখ করেছে। আমরা তিনটি অঙ্গ সংগঠন, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদলের যৌথ কর্মসূচি, গতকালকের কর্মসূচিও ছিল আমাদের এই তিন অঙ্গ সংগঠনের, এবং 11 তারিখের লং মার্চও আমাদের এই তিনটি অঙ্গ সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদলের সমন্বয়ে আমরা ইনশাল্লাহ করব। এখানে আমরা 8টায় জমায়েত হবো ইনশাল্লাহ, এরপর হয়তো 8:30 9টার মধ্যেই আমরা রওনা হব। দেখেন, এখানে কিন্তু কারো ফাঁদে পা দেওয়ার কোনো প্রশ্নই আসে না। আমরা বাংলাদেশের জনগণের পক্ষ থেকেই তো আমরা জনগণের কথা বলার জন্যই তো রাজনীতি করছি। আপনি কি মনে করছেন না যে ভারতীয় আগ্রাসনের প্রতিবাদ জানানো উচিত? আপনাকে বাংলাদেশের পতাকাকে পুড়িয়ে দিয়েছে, আপনার কি মনে হয় না যে আমরা রাজনীতি করি, রাজনৈতিক ভাষা কি প্রতিবাদের ভাষা না? আমরা তো সেই প্রতিবাদটা করছি। আমরা গতকালকের যেই এত বড় একটি জমায়েতকে আমরা কত শান্তিপূর্ণভাবে করতে পেরেছি সেটা তো আপনারা ইতিমধ্যে দেখেছেন। ইনশাল্লাহ আমরা মনে করি প্রতিবাদের জায়গা থেকেই আমাদের এই দায়িত্বের
দায়িত্ববোধের জায়গা থেকে আমরা
দায়িত্ববোধের জায়গা থেকেই আমরা এই কর্মসূচি পালন করছি। আমরা আমাদের ভূখণ্ডের যে কোনো প্রকার ভূখণ্ডের বিরুদ্ধে চক্রান্তের বিরুদ্ধে আমরা সর্ব অবস্থায় সজাগ আছি এবং স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আমাদের এই অবস্থান সবসময় থাকবে। অবশ্যই শেখ হাসিনার বিচার করতে হবে, অবশ্যই তাকে দেশে ফিরিয়ে এনে তাকে বিচারের আওতায় আনতে হবে।
প্রচলিত আইন
বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী তার বিচার করতে হবে। ইতিমধ্যে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠন করেছে, তারা কিন্তু ইতিমধ্যেই তাদের পদক্ষেপ নিয়েছে।
পদক্ষেপ নিয়ে।